সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আমরা অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যে সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কিন্তু বকনা বাচ্চাগুলো আমার সামনে রয়েছে। দর্শক, এগুলোরই দরদাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেওয়ার আগে আমরা আগে ব্যাপারী কাকার সঙ্গে কথা বলবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো এই যে একই রকম সুন্দর সুন্দর
হ্যাঁ, এগুলো সব এ গ্রেডের বাচ্চা।
সব এ গ্রেডের বাচ্চা। আচ্ছা, জাতমান তো খুব ভালো হবে।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা এগুলো।
এগুলো রেডি বাচ্চা কি কাকা?
হ্যাঁ, এগুলো রেডি বাচ্চা,
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কেমন হবে? সীমিত থাকবে নাকি হাই পার্সেন্টের?
এক একটা এক হাই পার্সেন্টের।
হাই পার্সেন্টের গরু এগুলো।
হ্যাঁ, এগুলো সব হাই পার্সেন্টের।
আচ্ছা, তো আমরা তাহলে দর্শকদের একটু দেখাই এবং দরদাম সম্পর্কে একটু ধারণা দিই।
দেখেন দেখেন,
সিরিয়ালের প্রথমে যে একটা বকনা দেখতে পাচ্ছি, এটার মূলত জাতটা কি?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দর্শক, উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, আসলে চমৎকার রয়েছে।
এই চারটা বাচ্চা এক জায়গায়।
আচ্ছা, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। বয়সটা কেমন আসবে?
এটা রেডি বাচ্চা, বাচ্চা তেরো মাস বয়স।
রেডি বাচ্চা, মানে তেরো মাসের মতো বয়স, তার মানে এক দেড় মাসের ভিতরে হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা চলে আসবি।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা যা চা দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন একটা ভারী মাজার কিন্তু বকনা বাচ্চা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
দাম দর করে নিতে পারবে।
এরপরেও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বারে যে বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, একই কোয়ালিটির বাচ্চা, মাশাআল্লাহ হাতে পায়ে বেশ মোটা রয়েছে। উলানের জায়গাটা একটু দেখাই দিই দর্শক, উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, সুস্থ সবল রয়েছে তো গরুগুলো।
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু।
আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
এটারও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ পড়বে। আচ্ছা, এখানে কি কথা বলতে পারবে দর্শক?
হ্যাঁ, সামান্য কিছু দরদাম সুযোগ আছে।
এখানে সামান্য কিছু কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে। কাকা, সিরিয়ালের তিন নাম্বারে চমৎকার কোয়ালিটির বকনা দেখতে পাচ্ছি, একই রকম সবগুলো,
এটাও এই সবগুলি এ গ্রেডের বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
সব এ গ্রেডের বাচ্চা দর্শক।
আমরা নর্মাল বাচ্চা সংগ্রহ করি না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। সিরিয়ালের তিন নাম্বারটা কেমন দাম পড়বে?
এটা আছে পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটাতেও তো কথা বলা যাবে, সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কথা বলা যায় সামান্য।
সিরিয়ালের চার নাম্বারে কাকা যেটা দেখতে পাচ্ছি, রানী বিটের একটা বাচ্চা।
এটা হচ্ছে রানী বিটের বাচ্চা।
আচ্ছা, মূলত তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতে, কিন্তু সুন্দর জন্য রানী বিট বলা হয়।
হ্যাঁ, রানী বিট বলে। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, উলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, পাগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা। আর কেমন দাম পড়বে এটার?
এটা চা দাম এক লক্ষ ষাট হাজার।
চাওয়া দাম এক লক্ষ ষাট, এরপরেও দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে দর্শক, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মূলত জাতটা কি কাকা?
এটাও রানী শঙ্কর, রানী বিটের বাচ্চা।
এটাও রানী শঙ্কর, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রানী বিটের বাচ্চা।
হ্যাঁ, রানী বিট, রানী বিটের বাচ্চা।
দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন মোটা মোটা রয়েছে এবং ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স বারো মাস।
বারো মাসের মতো বয়স হবে, মানে রেডি ধরা চলে আর কি।
হ্যাঁ, রেডি।
আচ্ছা, এটার কেমন দাম পড়বে?
এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এখানেও তো কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা পাঁচটা দেখালাম। সিরিয়ালের ছয় নম্বরে যেটা দেখতে পাচ্ছি, মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
এটা রানী ইয়া হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে কালো পাকড়া একটা কালার, কালোর ছাপ রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা তলা বাট কিনি।
মাজাটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। কেমন দাম পড়বে এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
দর্শক চারটা বাট দেখতে পাচ্ছেন, চারদিকে রয়েছে সুন্দর কোয়ালিটি সম্পন্ন। সিরিয়ালের সাত নম্বরে যেটা দেখতে পাচ্ছি, মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, বয়সটা কেমন আসবে?
এটা এগারো মাস বয়স, এগারো।
এগারো মাস বয়স আসবে। দামটা কেমন পড়বে এটার?
এটারও দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
আচ্ছা, কথা বলে তো দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দাম দরকার সুযোগ আছে।
আচ্ছা, সিরিয়ালের আট নম্বরে যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এরাও হলস্টাইন ফিজিয়ান বাচ্চাগুলো দেখেন, সব এই গ্রেডের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার গরু। কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার চাওয়া চাওয়া দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, এটাতে তো দরদাম করতে পারবে।
জি, হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের নয় নাম্বার বকনা বাচ্চা।
দেখেন, এটারও তোলা আবার দেখিনি, দেখেন দর্শকে।
দর্শক তলাবাট আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, আর কোয়ালিটি সম্পূর্ণ। কেমন দাম পড়বে এটার?
এটার দাম চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, একদম শেষ যে বকনা বাচ্চা, একটু ছোট সাইজের মধ্যে।
হ্যাঁ, এই বাচ্চাটা কম দাম, এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, বয়সটা এটার কেমন আসবে?
এটা ন আট নয় মাস বয়স।
আট থেকে নয় মাস বয়স হবে। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে আট থেকে নয় মাস বয়স হবে। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাওয়া দাম পঁচানব্বই হাজার।
চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এটাতেও তো কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা কাকা, যে দশটা বকনা বাচ্চা দেখাইলাম সবগুলোতে এ গ্রেডের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এগিয়ে দিতে পারবে।
আচ্ছা, দর্শক তো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, না, আমার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ তুরাব আলী।
জি।
আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, হাটের পাশেই বাড়ি।
আচ্ছা, হাটের পাশেই বাড়ি।
হ্যাঁ, এখানে খামার আছে, দর্শক যদি ইচ্ছা করে খামার এসে দেখে নিতে পারবে।
জি জি জি, মানে বকনা গাভী দুটাই পাবে।
হ্যাঁ, দুইটাই পাবে।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one seven eight two তেত্রিশ চুরাশি একাশি।
eight two তেত্রিশ চুরাশি একাশি।
হ্যাঁ
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর দর্শক যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, আছে, তখনই পাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, তো হাটের মধ্যে এতক্ষণ আপনি অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনিও ভালো থাকেন।
জি।